So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো গাইস, আরো একবার কিন্তু তোমাদের জন্য হিউজ লেভেলের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? নাসির অটোমোবাইলে। আর আজকে কিন্তু কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। কি লাগবে তোমাদের, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে Honda Hornet, mileage collection, Super Splendor, Apache, KTM RC, আর কি আরো মাইলেজ কালেকশন এই দিকেও দেখতে পাচ্ছ, BS6 Glamour, TVS Raider, কি নেই, প্লাস স্কুটিরও কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে।
সব পুরো ভেতরে যাও।
তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা জেনে নিই দাদার কাছ থেকে কিভাবে আসতে হবে আর কোন গাড়ির কি ডিটেলস হচ্ছে। তো দাদা আসো, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, নমস্কার।
তো আমার ভিউয়ার্সদেরকে অনেকদিন বাদে নাসির অটোমোবাইলে ভিজিট করলাম।
আচ্ছা,
তো আজকে বলো আগে মোটামুটি এখান থেকে যে আমরা গাড়ি নেব, গাড়ির কন্ডিশন কিরকম হবে আগে সেটা বলো।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন A1 condition.
আচ্ছা, নিয়ে গিয়ে এক টাকারও কাজ করাতে লাগবে গাড়ি নিয়ে গিয়ে?
হ্যাঁ, যদি এক টাকার কাজ করাতে আমি গাড়ি রিটার্ন নেই,
আচ্ছা, মানে এত বড় চ্যালেঞ্জ।
এত বড় চ্যালেঞ্জ, মানে আমি গাড়ি রিটার্ন করে নিয়ে নেই, আবার পাল্টে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি চাই কাস্টমার যেন ভালো আনন্দ থাকে আমার কাছ থেকে একটা গাড়ি নিয়ে।
তো গাইস আবার পাল্টে দেওয়ার চেষ্টা করো, তাই তো? স্যাটিসফাইড থাকে, তাই তো? আচ্ছা, তো আরেকবার আমার ভিউয়ার্সদেরকে তোমার এই নাসির অটোমোবাইলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
দেখেন, যদি আপনি কলকাতা থেকে আসেন, শিয়ালদা থেকে চাপাডালি নামবেন,
বারাসাতে নামলো।
হ্যাঁ বারাসাত চাপাডালি নামবেন, ওখান থেকে 20 টাকা নেবে টোটো বা অটো।
আচ্ছা
নেমে বলবেন যে আমি কদম্বগাছি বন্ধন ব্যাংকের সামনে করিয়া বটতলায় নামবো।
আচ্ছা, তাহলেই নামিয়ে দেবে। প্লাস হুম
এখানে এসে নাসির অটোমোবাইল, আপনি জিজ্ঞাসা যাকে করবেন সকলাই দেখিয়ে দেবে আপনাকে।
হুম আচ্ছা, ভিডিওর নিচেও নাম্বার চলছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা তোমাদেরকে গাইড করে নেবে কিভাবে আসতে হবে। তো চলো তাহলে আজকে বেশি
অবশ্য আমি আমার ছেলেটা নেই ছেলে, কিন্তু আমি ওনার বাবা বলছি, গ্যারান্টি সহকারে এখানে আপনারা পাবেন গাড়ি, অনেক সস্তায় পাবেন, অনেক সস্তায়।
হুম হুম আচ্ছা, অনেক সস্তায় পাবে। আচ্ছা, আর গাড়ির সাথে কি গিফট কিছু দিচ্ছ?
গিফট আপনি তেল কিছু পাবেন, হেলমেটও পাবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মানে তেলও দিচ্ছ আবার হেলমেটও দিচ্ছ, তারপরেও গাড়ির দাম কম হবে, মানে নিউ ইয়ার অফার, new year offer চলছে।
হেলমেটও দিচ্ছি। জানুয়ারি মাসে অফার চলছে, হ্যাঁ new year offer.
তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা গাড়ির কালেকশন গুলো দেখে নিই। আজকে আমরা স্পোর্টস থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2019-এর গাড়ি, হ্যাঁ, মাত্র 35,000 টাকায়।
সবার ফার্স্ট কি দেখাচ্ছ? 2019-এর গাড়ি। আচ্ছা, হন্ডা শাইন। কি বলছো, মাত্র মাত্র 35?
হ্যাঁ, একদম সস্তায়, 35,000।
আচ্ছা, এটা কি একদম ফিক্স রাখবে না আসার পরে কিছু কম বেশি করে দেবে?
সে আসার পরে আমি কিছু কম বেশি করে দেবো।
আসার পরে কিছু ডিসকাউন্ট করে দেবে। তো গাইস দেখে নাও, 2019 সালের হন্ডা শাইন, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 35,000। চলো নেক্সট,
এটা কেটিএম আছে।
KTM RC 200।
হ্যাঁ, মাত্র 70,000 টাকায় দিয়ে দেবো, একে ফ্রেশ করে দিয়ে দেবো কাস্টমারকে, একদম ওয়াশ করে সার্ভিস করে পুরো কাস্টমারকে হাতে তুলে দেবো।
আচ্ছা, মানে ওয়াশ টোয়াশ ওয়াশ পালিশ সব করে দিয়ে দেবে। তো গাইস দেখে নাও, 2 লাখ KTM RC 200 asking price থাকছে কিন্তু অনলি ফর 70,000, তাই তো?
হ্যাঁ,
চলো নেক্সট apache RTR 162 B, কত সালে?
এটা আপনার 21-এর শেষের গাড়ি আছে, এটা আপনাকে আমি 78,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 78,000।
আচ্ছা, মাত্র 78,000 টাকায়। আচ্ছা, ফাইন্যান্স ফেসিলিটি আছে তো তোমার কাছে?
ফাইন্যান্সের ব্যবস্থা আছে,
আচ্ছা, এটা মোটামুটি ডাউন পেমেন্ট কত করতে হতে পারে?
আপনি 25,000 টাকা 28,000 টাকা এরকম
নিয়ে আসলে গাড়ি বাড়ি নিয়ে চলে যেতে পারবে, তাই তো?
বাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা চলো নেক্সট সুপার স্প্লেন্ডার।
একটা সুপার স্প্লেন্ডার আছে,
হুম হুম
এর দাম আছে মাত্র 52,000 টাকা।
কত সালে?
এটা গাড়িটা আছে আপনার প্রায় 22-এর শেষের গাড়ি,
22-এর শেষের গাড়ি, মাত্র মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
আচ্ছা চলো নেক্সট হন্ডা হর্নেট।
একটা হন্ড্রেড আছে, এটা 19-এর শেষের গাড়ি আছে, একে 48,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 48,000 টাকা।
আচ্ছা, কি বলছো, মাত্র 48? তো গাইস দেখে নাও, 2019-এর হন্ডা হর্নেট,
আপনারা আসুন নিয়ে যান, মাত্র 48,000।
আরো কিছু কম বেশি করে দেওয়ার চেষ্টা করবে, তাই তো?
চেষ্টা করব।
আচ্ছা, তো 2019-এর হর্নেট মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছ এলইডি লাইটের সাথে। চলো নেক্সট রয়্যাল এনফিল্ড।
একটা 19-এর গাড়ি আছে রয়্যাল, আপনাকে 1,28,000 টাকায় করে দেবো, 19-এর মডেল।
আচ্ছা আচ্ছা, 19-এর মডেল, 19-এর model Royal Enfield Classic 350, asking price only for 1,28,000,
আরও আমি 3,000 টাকা কমিয়ে দিলাম কাস্টমারের জন্য, 1,25,000, আরও 5,000 টাকা কমিয়ে দাও, 1,20,000।
1,25,000, অনলি ফর 1,20,000।
হ্যাঁ
তো গাইস দেখে নাও, মাত্র 1,20,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। চলো নেক্সট BS6 Glamour.
আসুন, 22-এর শেষের গাড়ি,
আচ্ছা,
আপনাকে আমি মাত্র 48,000 টাকায় দিয়ে দেবো।
কি বলছো দাদা, আজকে তো দেখছি পুরো অফার দেওয়ার মুডে রয়েছে।
একদম জানুয়ারি মাসের শেষ অফার চলছে, পুরো অফার একদম।
তো গাইস দেখে নাও, 22-এর BS6 Glamour asking price থাকছে অনলি ফর 48,000, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা নেক্সট হন্ডা এক্স ব্লেড।
এটা 19-এর শেষে প্রায় 20-র গাড়ি আছে, মাত্র 46,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, কি বলছো, 46,000 টাকায়?
আসুন, 46,000 টাকা।
তো গাইস দেখে নাও, 2019-এর হন্ডা এক্স ব্লেড পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 46,000 টাকায়। চলো নেক্সট apache 164 V, কত সালে?
হ্যাঁ, এটা আছে আপনার 21-এর শেষের গাড়ি, প্রায় 22-এর গাড়ি।
আচ্ছা, কততে দেবে? আচ্ছা,
এটা 75,000 টাকায় দিয়ে দেবো। আরে ঠিক আছে, আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, 70,000 টাকা, 70-এ করে দিলাম।
22 70-এ 22। তো গাইস দেখে নাও, 22-এর 164 ভি মাত্র 70।
সব ফাইন্যান্স হবে, আপনারা সামান্য কিছু টাকা নিয়ে আসবেন।
এটা কততে নিয়ে যাবে বাড়ি?
হ্যাঁ,
70,000 টাকা কত ডাউন পেমেন্ট করে বাড়ি নিয়ে যাবে?
ওই আপনাকে 20, 22, 25 ডাউন করলে বেরিয়ে।
20, 22, 25 করলেই বেরিয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনাকে 22-এর শেষের গাড়ি আছে,
আচ্ছা নেক্সট টিভিএস রাইডার। আচ্ছা, কত?
80,000 টাকা।
22-এর এন্ডের গাড়ি অনলি 80,000,
হ্যাঁ, আরও 5,000 টাকা কমিয়ে দেবো, 75, 75।
75। এটাও কি 20-25 হাজার টাকা দিলে বাড়ি নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো নেক্সট ডমিনার 400।
একটা ডোমিনো আছে। হ্যাঁ,
আচ্ছা, কত সালের এটা?
এটা 2021-এর শেষের গাড়ি আছে,
আচ্ছা, কততে দেবে?
দেখেন, দাম আছে এর 1,40,000, কিন্তু আপনার কাস্টমারের জন্য, আপনাদের জন্য আমি করে দিলাম 1,25,000 টাকায়।
আচ্ছা, হুম হুম কি বলছো, ইনস্ট্যান্ট 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ?
হ্যাঁ
1,15,000। চলো নেক্সট, ডমিনার 250।
হ্যাঁ,
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা 21-এর শেষ, প্রায় 22-এর গাড়ি,
আচ্ছা, হুম হুম 22-এর গাড়ি।
22-এর গাড়ি, 250-র গাড়ি আছে এটা।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এই 10টা পয়সা কোনো কাজ নেই, ফ্রেশ গাড়ি।
আচ্ছা, হুম হুম
এর দাম আছে 1,35,000 টাকা, 35।
1,35,000 টাকায় 22-এ 1,30,000, 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু 2022-এর ডমিনার 250 থাকছে।
আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, 1,30,000 টাকা। নেক্সট 150, 150 মাত্র 55,000 টাকায়,
পালসার 150। আচ্ছা, মাত্র 55।
55।
কত সালের এটা?
এটা 21-এর শেষের গাড়ি আছে।
21-এর এন্ডের পালসার 150 পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 55,000 টাকায়। চলো নেক্সট, হিরো ইগনিটার।
হ্যাঁ, এটা 18-র গাড়ি আছে, মাত্র 32,000 টাকায়।
কত সালের? 18 সালের হিরো ইগনিটার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 32,000-এ। চলো, খুবই ডিমান্ডিং
এটা 22-এর গাড়ি আছে, M50 M,
R15M। আচ্ছা, একদম
1,40,000 টাকায়,
কি বলছো, একদম চ্যালেঞ্জিং হয়ে গেল তো।
একদম চ্যালেঞ্জের মুখে।
1,40,000 টাকা।
1000, মাত্র 1,40,000, যা আপনার কেউ দিতে পারবে না, স্রেফ দিতে পারবে নাসির অটোমোবাইল।
কত সালের এটা?
এটা সাল আছে 2022-এর শেষের গাড়ি, 22-এর শেষের গাড়ি।
আচ্ছা, এটা কত সাল? 22-এর এন্ডের গাড়ি মাত্র 1,40,000।
হ্যাঁ,
তো গাইস, 22-এর এন্ডের R15M পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র মাত্র কত? 1,40,000 টাকা। এটা কত ডাউন পেমেন্ট করবে দাদা?
এটা আপনাকে 55, 60, 65।
55-60-এর মধ্যে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, নেক্সট 20 শেষের গাড়ি আছে।
আচ্ছা, কি দেখাচ্ছ তাহলে? 20-র এন্ডের R15 version 3।
হ্যাঁ, 1,25,000, 1,25,000।
আচ্ছা, মাত্র 1,25,000 টাকায় 20-র এন্ডের R15 version 3 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 1,25,000 টাকায়।
22-এর গাড়ি আছে, মাত্র 1,35,000, 35,000।
22-এর ভার্সন 3। আচ্ছা, 1,35,000 টাকায় 22-এর ভার্সন 3 পেয়ে যাচ্ছ কত?
আরও কিছু কমিয়ে দিলাম, আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, 1,30,000।
1,30,000। তো গাইস, 22-এর R15 version 3 পেয়ে যাচ্ছ মাত্র 1,30,000 টাকায়।
ওটা
নেক্সট আরেকটা ভার্সন 3।
একটা আছে 22-এর গাড়ি,
হুম হুম
এটা আপনাকে আমি 1,40,000 দাম আছে, সেখানে আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, 1,30,000 করে দেবো।
আচ্ছা, এটা 22-এর গাড়ি 1,30,000।
22-এর গাড়ি। হ্যাঁ,
তো 22-এর R15 version 3 dual channel ABS এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1,30,000 টাকায়। নেক্সট
একটা 22-এর গাড়ি আছে,
22-এর ভার্সন 3 কত?
এটা আপনাকে আমি 1,35,000 করে দিলাম,
1,35,000। তো 22-এর R15 version 3 পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর 1,35,000-এ।
1,35,000।
KTM RC।
KTM RC 125 কি ডিটেলস হবে?
আপনাকে আমি 1,15,000 টাকা করে দিলাম।
কত সালের এটা?
এটা 21-এর গাড়ি আছে।
21-এর RC 125 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 1,15,000-এ। 2019-এর শেষের হিরো অ্যাচিভার 150।
হ্যাঁ,
আচ্ছা,
আপনাকে আমি 45,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 45, 19-এর এন্ডের, তাই তো?
45,000 টাকা। হ্যাঁ,
19-এর এন্ডের হিরো অ্যাচিভার 150 মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
আচ্ছা, নেক্সট হিরো প্যাশন প্রো।
এটা ফ্যাশন প্রো আছে, 22-এর গাড়ি,
আচ্ছা,
আমি 48,000 টাকায় দিয়ে দেবো। আরও 2,000 টাকা, 46,000 টাকা করে দিলাম,
22-এর প্যাশন প্রো মাত্র 46,000 টাকায়।
46,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট সাইন আছে এসপি।
হুম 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 হুম
দেখেন সাইনের দামটা এমনি খুবই চড়া, এই হিসেবে আমরা এই দুটো দাম আমরা কম দিতে পারবো না, কারণ এটার দাম আছে আপনার 23-এর গাড়ি, আপনাকে আমি 72,000 টাকায় করে দেবো।
হুম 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 আচ্ছা, 23-এর গাড়ি 72।
72।
আচ্ছা
এটা 21-এর শেষের গাড়ি আছে, এটা 68,000 টাকায় করে দেবো।
আচ্ছা, 21-এর SP 125 এটা করে দিচ্ছ 68, আর ওটা করে দিচ্ছ 72, তাই তো?
হ্যাঁ, নেক্সট 220 আছে,
আচ্ছা, নেক্সট। হুম হুম কত সালের এটা?
এটা আপনার 20-র শেষের গাড়ি।
20-র এন্ডের।
হ্যাঁ, আপনাকে আমি 65,000 টাকায় করে দিলাম।
আচ্ছা, কত? 65।
65, ওনলি 65।
20-র এন্ডের পালসার 220 পেয়ে যাচ্ছ তোমরা অনলি ফর 65,000-এ। চলো নেক্সট,
21-এর শেষের গাড়ি আছে পালসার 150, এটার দাম আছে 65,000 টাকা।
পালসার 150। হুম হুম
তো আমি আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, 60,000 টাকা।
21-এর এন্ডের পালসার 150 মাত্র 60।
আর 60।
আচ্ছা, নেক্সট NS 160।
লেক্স NS 160, 19-এর শেষের গাড়ি আছে, প্রায় 20-র গাড়ি।
হুম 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 কত তো দেবে?
এটা আপনাদেরকে আমি 58,000 টাকায় করে দেবো।
মাত্র 58,000 টাকায় পেয়ে যাচ্ছ NS 160 2019-এর মডেল।
58,000 টাকা।
চলো 160 4V।
এটা আপনার 20-র গাড়ি আছে,
হুম হুম
আপনাকে আমি 55,000 টাকায় করে দেবো।
20-র 4V মাত্র 55।
55।
তো গাইস দেখে নাও, 20-র 160 4V পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 55,000 টাকায়।
এক 4B RTR আছে, 23-এর গাড়ি,
চলো, আচ্ছা,
এটা আপনাকে আমি 75-এ করে দেবো।
75। আচ্ছা, নেক্সট।
এটা 19-এর গাড়ি আছে, আর RTR।
হুম হুম 2V 160 2V।
হ্যাঁ,
আচ্ছা, কততে দেবে?
স্রেফ কাস্টমারের জন্য আমি আপনাদেরকে 62,000 করে দেবো।
মাত্র 62।
62।
আচ্ছা, এটা কত সালের বললে?
20-র গাড়ি, প্রায়
20-র গাড়ি মাত্র 62, তাই তো? আচ্ছা, নেক্সট।
19-এর শেষের গাড়ি, কন্ডিশন A1 condition, এই জন্য আমি 65 করে দেবো।
আচ্ছা, কত? মাত্র 65।
65।
আচ্ছা, চলো নেক্সট আরেকটা apache RTR 150।
18 গাড়ি আছে,
ওকে,
এটা আপনাকে আমি 55 করে দেবো, আরও 5,000 কমিয়ে দিলাম, 85 করে দেবো।
18 160 মাত্র 50,000 টাকায়, তাই তো? নেক্সট MT 15।
MT 50 আছে, 21-এর প্রায় গাড়ি, এটা আপনাকে আমি 1,15,000 টাকায় করে দেবো, আরও 5, 1,10,000-এ করে দেবো, 1,10,000।
হুম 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 কত দেবে? 1,10,000 টাকায়। এটা 21-এর গাড়ি বলছো, তাই তো?
হ্যাঁ, এটা 21-এর শেষের গাড়ি, এটা দাম আছে আপনার 1,25,000।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
আমি আরও 5,000 কমিয়ে দিলাম, যাকে আরও 5,000 টাকা কমিয়ে দিলাম, স্রেফ জানুয়ারি মাসের উদ্দেশ্য 1,15,000 টাকা করে দিলাম।
মাত্র 1,15,000 টাকায় MT 15, তাই তো?
হ্যাঁ, 19-এর শেষের গাড়ি আছে মাত্র 1,18,000 টাকা।
কত?
যান, আমি 8,000 টাকা কমিয়ে দিলাম, 1,10,000।
1,10,000 টাকা। তো 2019-এর এন্ডের R15 version 3 পেয়ে যাচ্ছ মাত্র 1,10,000 টাকায়। নেক্সট আরেকটা R15 version 3।
19-এর শেষের গাড়ি আছে,
হুম হুম কত?
যাকে 1,20,000 টাকা দাম ছিল, আমি 5,000 কমিয়ে দিলাম, ফের 5,000 টাকা কমিয়ে দিলাম। যান, আপনাদের জন্য আমি 1,10,000-এ করে দেবো।
কত দিয়ে দিচ্ছ? 1,10,000-এ। আচ্ছা, নেক্সট রয়্যাল এনফিল্ড।
নেক্সট রয়্যাল এনফিল্ড 2022-এর শেষের গাড়ি আছে, এটা
হুম হুম কততে দিচ্ছ?
1,70,000, যাকে আমি 5 কমিয়ে দিলাম, 65, আরও 5 কমিয়ে দিলাম, 1,60,000,
1,65,000। 1,60,000। 22-এর Royal Enfield Meteor 350 only for 1,60,000, তাই তো?
আরও আমি কমিয়ে দিলাম 5,000।
1,55,000, তাই তো?
আমার আরও দুটো জায়গায় শোরুম আছে, নাসির অটোমোবাইল, ওনার দুটো ব্রাঞ্চ আছে, একটা ভাঙড় পাকাপোল, একটা ময়না, বারাসাত ময়না।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, তার সেটা নিয়ে
বুঝতে পেরেছেন? এমন কোনো গাড়ি নেই যে আপনি পাবেন না। আপনি আসুন, যোগাযোগ করুন, নাসির অটোমোবাইল, এই
হুম হুম নাম্বার আমি ভিডিও নিচে দিয়ে দেবো, তোমাকে কল করে নিতে পারবে, তুমি গাইড করে দিও তখন, ঠিক আছে?
নাম্বারগুলো আপনি দিয়ে দেবেন, কাস্টমার যোগাযোগ করবে।
একদম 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 একদম।
আসুন, বারাসাত টু চাপাডালি, চাপাডালিতে করিয়া বটতলা, বন্ধন ব্যাংক।
হুম হুম
আমার দুটো আরও ব্রাঞ্চ আছে, একটা বারাসাত ময়না, একটা ভাঙড় পাকাপোল।
হুম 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 আচ্ছা, তো গাড়ি যা দেখলাম একদম মানে একদম সব কটা গাড়ি বলতে গেলে চ্যালেঞ্জিং প্রাইসের হলো। তো গাড়ির নেওয়ার পরে ফাইন্যান্স করে নিলে তো তোমার ডাইরেক্ট নন সেলারের নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। আর যদি কেউ ক্যাশ টাকায় গাড়ি নেয়, নাম ট্রান্সফার তো করিয়ে দিচ্ছে, এক সপ্তাহের মধ্যে এম পরিবহনে দেখিয়ে দেবে, আর এক মাসের মধ্যে গাড়ি স্মার্ট বাড়ি চলে যাবে, তাই তো?
আমরা এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
তো সেখানেও এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের নাম ট্রান্সফার করিয়ে দিচ্ছে, আর এক মাসের মধ্যে কিন্তু তোমাদের বাড়িতে স্মার্ট কার্ড পৌঁছে যাচ্ছে। আর ইএমআই দিয়ে নিলে পরে কি প্রসিডিওর সেটা তোমরা জানোই, সেটা নতুন করে কিছু বলার নেই। আচ্ছা দাদা, আরেকটা কথা বলো, তোমাদের কি হোম ডেলিভারি কোনো ফেসিলিটি আছে?
হ্যাঁ বলেন।
দেখো অনেকে সেকেন্ড হ্যান্ড বাইক কেনে চালানো শেখার জন্য, তো চালিয়ে বাড়ি অবধি নিয়ে যেতে পারে না, তো সেই রকম ফেসিলিটি কি তোমরা দিচ্ছ?
হ্যাঁ, যদি আমার গাড়ি রাস্তার মাঝখানে ডিস্টার্ব হয়ে যায় তো আপনি আমাকে খবর ফোন করবেন, আমি চলে যাব।
আমি সেটা বলছি না, আমি ওটা বলছি না, আমি বলছি অনেকে তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনে চালানো শেখার জন্য, এবার সে তো চালাতে পারে না, এবার তার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্য কি একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমার হোম ডেলিভারি আমার লোক আছে, লোক আছে, লোক আছে।
লোক আছে, তাই তো? করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ।
তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।